হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি হেলদি ঠান্ডায় ড্রিঙ্ক বানিয়ে দেখাবো। এটা খেতে যেমন সুস্বাদু হয়, বানানো খুব সহজ। বাড়িতে হঠাৎ করে গেস্ট আসলে আপনারা এভাবে একবার ঠান্ডায় বানিয়ে দিন, এই গরমের সময় খেয়ে খুব তৃপ্তি পাবে। চলুন তাহলে আমি ঠান্ডায় কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার ভিডিওতে। এখানে পাঁচশো গ্রাম দুধ নিয়েছি। দুধটাকে আমি আগে থেকে জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে ঠান্ডায় বানানোর জন্য একটা মিক্সিং বলে দু চামচ কাজু বাদাম দিলাম, সম পরিমাণ কাঠবাদাম দিলাম। এখানে কাজু বাদাম এবং কাঠবাদাম সমান সমান নিয়েছি। পেস্তা বাদাম, এখানে সাতটা ছোট এলাচ নিয়েছি, ছোট ছোট দু টুকরো দারুচিনি, সামান্য পরিমাণ জৈত্রী নিয়েছি। দেখুন জৈত্রীটা বেশি দেবেন না, তাহলে তেতো লাগবে। হাফ চামচ গোলমরিচ, এক চামচ গোটা মৌরি, এক চামচ চারমগজ, এক চামচ পোস্ত, হাফ চামচ জাফরান দিলাম। আর এখানে আপনার ছয় সাতটা গোলাপ ফুলের পাপড়ি আছে। ফুলের পাপড়িগুলো আগে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর নর্মাল জল দিয়ে আমি পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখবো, তাহলে এখানে ড্রাই ফ্রুটগুলো ভিজে যাবে, পেস্ট করতে সুবিধা হবে। আপনারা এইভাবে ঠান্ডায় পেস্ট বানিয়েও রাখতে পারেন। আবার যেগুলো দিয়ে আমি ঠান্ডায় পেস্ট বানাচ্ছি সেগুলো শুকনো কড়াইতে হালকা করে গরম করে নিয়ে তারপর আপনারা গুঁড়ো করেও ঠান্ডায় পাউডার বানিয়ে নিতে পারেন। দেখুন এখানে পনেরো থেকে কুড়ি মিনিট আমি ভিজিয়ে রেখেছিলাম। এরপর জল সমেত ভালো করে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেব। দেখুন বেটে নিয়েছি। এরপর একটা বাটিতে নামিয়ে রাখলাম। দেখুন এইভাবে ঠান্ডায় পেস্ট বানিয়ে ফ্রিজে তিন থেকে চার দিন রেখে দিতে পারেন। হঠাৎ করে যখন ঠান্ডায় খেতে ইচ্ছে করবে তখন দুধের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। আর আপনারা যদি ঠান্ডায় পাউডার বানিয়ে রাখতে পারেন সেটাও আপনারা ঠান্ডায় বানিয়ে খেতে পারেন, কিন্তু টাটকা বাটার টেস্টটা বেশি ভালো হয়। এরপর ওই মিক্সিং জারে আমি এক গ্লাস ঠান্ডা দুধ দিলাম, বেশ খানিকটা বরফ কুচি আর তিন চামচ ঠান্ডায় পেস্ট দিয়ে আবারও বেটে নেব।
এখানে আমি আগে ঠান্ডায় পেস্টটা বানিয়ে নিলাম। একসঙ্গে যদি দুধ দিয়ে এখানে পেস্টটা বানিয়ে নেন তাহলে পাতলা হয়ে যাবে, তখন বাটাটা ভালো হবে না। তাই আগে আমি ঠান্ডায় পেস্টটা বেটে নেবার পর দুধের সঙ্গে আবারও মিক্সার গ্রাইন্ডারে ভালো করে বেটে নিয়েছি। দেখুন ঠিক এইরকম পাতলা হয়েছে। এটা আমি আরেকটু ঘন করবার জন্য আবারও দুই থেকে তিন চামচ ঠান্ডায় পেস্ট মিশিয়ে দিলাম। এখানে ঘনটা আপনারা নিজেদের পছন্দ মতো পাতলা কিংবা ঘন করে খেতে পারেন। এরপর একটা সার্ভিং গ্লাসে আমি আবারও বরফ কুচি দিলাম। আর ঠান্ডায় সবসময় ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আর যখন পরিবেশন করবেন এভাবে বরফ কুচি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। এরপর ওপরে পেস্তা বাদাম কুচি এবং কেশর দিয়ে আমি সাজিয়ে দিলাম। এই অতিরিক্ত গরমের সময় আপনারা যদি ঠান্ডায় পাউডার এবং পেস্ট বানিয়ে ফ্রিজে রেখে দেন, বাড়িতে যখন হঠাৎ করে গেস্ট আসবে তখন এইভাবে একবার ঠান্ডায় বানিয়ে দেবেন, খুব খুশি হবে খেয়ে। আশা করি আমার আজকের এই ঠান্ডায় বানানো আপনাদের ভালো লেগেছে। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।